রাস্তায় যানবাহন চালানোর সময় চালককে অতি অবশ্যই মানতে হয় ট্রাফিক নিয়ম, না হলে দিতে হয় জরিমানা। নিত্যদিনের জীবনে এমন ঘটনা অনেকের সঙ্গেই ঘটে থাকে। তবে এবার যে ঘটনা ঘটেছে তা জানলে আপনারও চোখ কপালে উঠতে বাধ্য। কারণ এই প্রতিবেদনে আপনাদেরকে এমন এক ঘটনার কথা বলবো যেটি কার্যত চমকে দেওয়ার মতো। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের Muzaffarnagar জেলায়। জানা গিয়েছে, মঙ্গলবার নিউ মান্ডি এলাকায় হেলমেট না পরার অভিযোগে আনমোল সিংঘল নামে এক ব্যক্তিকে চেক পোস্টে আটকায় পুলিশ। এরপর তার কাছে লাইসেন্স দেখতে চান কর্তব্যরত ট্রাফিক পুলিশের কর্মীরা। এতদূর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সেই সময় কোনো রকম কোনো কাগজপত্র তার কাছে ছিল না, যার জেরে ফাঁপড়ে পড়ে যান তিনি। কোনো কাগজ না থাকায় আনমোলের স্কুটার বাজেয়াপ্ত করে পুলিশ। পরিবর্তে তার হাতে তুলে দেওয়া হয় চালান বা জরিমানার কাগজ। কিন্তু সেই কাগজে চোখ বোলাতেই চক্ষু চড়ক গাছ আনমোলের। পুলিশের দেওয়া কাগজে দেখা যায় কুড়ি লক্ষ চুয়াত্তর হাজার টাকার জরিমানা করা হয়েছে তাকে। উল্লেখ্য, স্কুটারটার দাম খুব বেশি হলে এক লাখ টাকা। সেক্ষেত্রে এত টাকার চালান দেখে কার্যত চমকে যান তিনি। আনমোল বলেন যে, আমি হেলমেট পরতে ভুলে গিয়েছিলাম, তার জন্য এত বড় চালান। সেই চালানের কাগজের ছবি সোশ্যাল সাইটে পোস্ট করেন তিনি, যা কিন্তু বেশ ভাইরাল হয়েছে। বিভিন্ন কমেন্ট করতে থাকেন নেটিজেনরা। বিষয়টা পুলিশেরও নজরে আসে। তারপরই পুলিশের তরফে জানানো হয় যে চালানটিতে ভুল ছিল, তা সংশোধন করে ওই ব্যক্তিকে দেওয়া হয়েছে। এক পুলিশ আধিকারিক বলছেন, সোশ্যাল মিডিয়ায় এক স্কুটার চালকের কুড়ি লক্ষ চুয়াত্তর হাজার টাকার চালান কাটার খবর সামনে এসেছে। ঘটনাটি চৌঠা নভেম্বর সন্ধ্যার সময় ঘটেছে। যাতায়াতের নিয়ম লঙ্ঘনের জন্য আনমোল নামে এক ব্যক্তির বিরুদ্ধে এই চালান কাটা হয়। ডিটেইলে দেখানো হয় চালানে ত্রুটি পাওয়া যায়। চালান সংশোধন করা হয়েছে। সংশোধিত চালান আনমোল নামের ওই ব্যক্তিকে দেওয়াও হয়েছে। কি বলছেন ওই পুলিশ আধিকারিক, শোনাবো আপনাদের।
सोशल मीडिया में नई मंडी पुलिस द्वारा एक स्कूटी सवार का बीस लाख चौहत्तर हजार रुपए के चालान किए जाने का खबर चल रहा है। इस संबंध में बताना है कि यह दिनांक चार नवंबर के शाम के समय का ये मैटर है। गांधी कॉलोनी चौकी इंचार्ज द्वारा गांधी कॉलोनी के विभिन्न स्थानों पर चेकिंग की कार्रवाई की जा रही थी। यातायात नियमों के उल्लंघन पर अनमोल नाम के एक व्यक्ति, जो कि आदर्श नगर कॉलोनी सरवट का रहने वाला, उसके स्कूटी का चालान किया गया था। उसके इस चालान को ट्रैफिक कार्यालय से जब डिटेल देखा गया तो उसमें त्रुटिपूर्ण चालान को पाया गया, जिसमें सेवन अधिक धनराशि अंकित हो गई थी। उसे तत्समय उसके चालान को संशोधित करा दिया गया है और उसमें जो चालान की धनराशि है यातायात जो एम बी एक्ट है उसके अनुरूप हो गई है और उस संशोधित चालान की रसीद को उल्लंघनकर्ता व्यक्ति जिसका नाम अनमोल है उन्हें रिसीव भी करा दिया गया तथा अग्रिम कार्रवाई के लिए उन्हें अवगत भी करा दिया गया।
মঙ্গলবার নিউমান্ডি এলাকায় হেলমেট না পরার অভিযোগে আনমোল আনমোল সিংঘল নামে এক ব্যক্তিকে চেকপোস্টে আটকায় পুলিশ। আর তারপরেই তার কাছে লাইসেন্স দেখতে চাওয়া হয়, কিন্তু তার কাছে যেহেতু কোনো কাগজ ছিল না, তিনি কিন্তু রীতিমতন ফাপড়ে পড়ে যান। স্কুটার বাজেয়াপ্ত করে পুলিশ, পরিবর্তে তার হাতে চালান তুলে দেওয়া হয়। কিন্তু চালানেই তো রয়েছে এই রকম বড়সড় একটা বিষয়, যেখানে কুড়ি লক্ষ চুয়াত্তর হাজার টাকার জরিমানা করা হয়েছে তাকে। যেখানে স্কুটারেরই দাম এক লাখ টাকা, সেখানে তাকে জরিমানা করা হয়েছে কুড়ি লাখ চুয়াত্তর হাজার টাকা। যদিও পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে চালানে ভুল ছিল, সেই ভুলটা সংশোধন করে নতুন করে কিন্তু এই আনমোলের কাছে চালান পাঠানো হয়েছে। আরো একবার আপনাদের শোনাবো কি বলছেন ওই পুলিশ আধিকারিক।
सोशल मीडिया में नई मंडी पुलिस द्वारा एक स्कूटी सवार का बीस लाख चौहत्तर हजार रुपए के चालान किए जाने का खबर चल रहा है। इस संबंध में बताना है कि यह दिनांक चार नवंबर के शाम के समय का ये मैटर है। गांधी कॉलोनी चौकी इंचार्ज द्वारा गांधी कॉलोनी के विभिन्न स्थानों पर चेकिंग की कार्रवाई की जा रही थी। यातायात नियमों के उल्लंघन पर अनमोल नाम के एक व्यक्ति, जो कि आदर्श नगर कॉलोनी सरवट का रहने वाला, उसके स्कूटी का चालान किया गया था। उसके इस चालान को ट्रैफिक कार्यालय से जब डिटेल देखा गया तो उसमें त्रुटिपूर्ण उस चालान को पाया गया, जिसमें सेवन अधिक धनराशि अंकित हो गई थी। उसे तत्समय उसके चालान को संशोधित करा दिया गया है और उसमें जो चालान की धनराशि है यातायात जो एम बी एक्ट है उसके अनुरूप हो गई है और उस संशोधित चालान की रसीद को उल्लंघनकर्ता व्यक्ति, जिसका नाम अनमोल है, उन्हें रिसीव भी करा दिया गया तथा अग्रिम कार्रवाई के लिए उन्हें अवगत भी करा दिया गया।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।